আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো একটা নতুন একটা ভিডিও আপনাদের সাথে, মানে নতুন কিছু না, আমি একটা পুরনো টপিক নিয়ে কথা বলতে আসছি। আমি গতকালকে একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওতে মোটামুটি আমার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার ভিউ হয়েছে, তিরিশ হাজার মেবি ভিউ হয়েছে। তো এই তিরিশ হাজার ভিউয়ের মধ্যে কমেন্ট আসছে মনে হয় প্রায় চল্লিশটা। হ্যাঁ, তো এই চল্লিশটা কমেন্টের মধ্যে আমি বাইরে বের করতে পারছি মাত্র পাঁচ সাতটা, ছয় সাতটা মেবি কমেন্ট বের করছি। এর মধ্যে বাদবাকি যে কমেন্টগুলো ছিল প্রত্যেকটা কমেন্টই মানে খুবই বাজে ভাষায় ছিল। আপনাদের মানে এই এই প্রশ্নগুলা বা এই কথাগুলো একজন মানুষকে কি পরিমাণ আঘাত দিতে পারে, এই জিনিসগুলো আপনাদের মাথায়, এটার জন্য অবশ্যই আমি কখনোই আপনাদের দায়ী করবো না যে আপনারা খারাপ, আপনারা আপনারা বাজে কথা বলছেন, সিচুয়েশনের জন্য বলছেন বা আপনাদেরকে মানুষ বাধ্য করছে এই কথাগুলো বলার জন্য। আমি সম্পূর্ণ দোষ দিব আমার আমার হাজব্যান্ডকে, আমার যে হাজব্যান্ড এখনও সে রানিং হাজব্যান্ড আছে, ওনা উনি সম্পূর্ণ দায়ী। ওনাকে আমি এই জন্য দায়ী করব, উনি গত তিন দিন আগে যে ভিডিওটা দিছে, সে ভিডিওর মধ্যে উনি কি বলছে যে আমরা তাকে শর্ত দিছি, আমার তার আমার সাথে সংসার করতে হইলে সে যেন এইখানে আসে, মানে এই কামরাঙ্গীর চরে আসবে, দেন আমি তার সাথে সংসার করব। হুম, প্রথম কথা হইল যে তাকে তো আমি নারায়ণগঞ্জে যাইতে বলি নাই। আমি কি তাকে নারায়ণগঞ্জে যাইতে বলছি কোনো কারণে? সে যে বলল আমি আমার জন্য সে নারায়ণগঞ্জ গেছে, সেখানে তার চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। সে আবার নারায়ণগঞ্জ থেকে আসছে, এখানে তার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। তারপরে সেখানে আসছে, আসার পরে সে বাজার সদাই করছে, সেখানে সব মিলে তার এক লক্ষ টাকা খরচ হয়েছে। এখন এই যে এক লক্ষ টাকা সে খরচ করছে, এটা কি আমি তারা করতে বলছি? আমি কি তারা কখনো বলছি যে আপনি নারায়ণগঞ্জ চলে যান? কখনোই বলি নাই। আমি বা আমার পরিবার কখনোই বলে নাই। আমি মানে আমার পরিবার তো এই কথা বলার কথা কখনো মাথাতেই আনবে না। যেখানে প্রতিনিয়ত আমার পরিবারে আমার প্রয়োজন পড়ে, সেইখানে তারা আমাকে কেন বলবে নারায়ণগঞ্জ চলে যেতে? প্রথম কথা। আর দ্বিতীয় কথা, নারায়ণগঞ্জে আমি কেন যাব? নারায়ণগঞ্জে যাওয়ার একটা মাত্র রিজন থাকতে পারে, সেটা হচ্ছে যদি আমার শ্বশুর বাড়ি ওইখানে হয় বা আমার শাশুড়ির বাড়ি যদি ওইখানে থাকে, তাহলে আমি এটা চিন্তা করে যাইতে পারি আমি ঢাকা শহরে থাইকা কেন পাঁচ সাত হাজার টাকা বাড়ি ভাড়া দিব, আমার যেহেতু শাশুড়ির <clears throat> নিজের বাড়ি ঘর আছে, ওইখানে যাই আমরা ভাড়া না দিয়ে শান্তি মতো থাকি, এই একটা রিজন থাকতে পারে আমার নারায়ণগঞ্জ যাওয়ার। কিন্তু আমার যদি ভাড়া দিয়ে নারায়ণগঞ্জে থাকতে হয় তাহলে আমি ভাড়া দিয়ে নারায়ণগঞ্জে কেন থাকবো? আমি ঢাকায় থাকবো, যেখানে আমার থাকলে সুবিধা, যেখানে আমি আমার ফ্যামিলির পাশে থাকতে পারবো। আর এমন না যে তারা খুব সুবিধা নিয়ে গেছে, তাদের তাদেরও মাথায় অনেক ঋণ, এই এই এলাকার মানুষ তাদের কাছ থেকে টাকা পয়সা পাইবো, তারপর তার এই যে নাতিটারে তারা ফালায় রেখে গেছে, মানে সবকিছু মিলে তারা একটা সমস্যা ক্রিয়েট করে গেছে। হ্যাঁ, তারা কিন্তু কোনো সমাধান ক্রিয়েট করে যায় নাই, তারা জাস্ট আমাকে হ্যারেজ করার জন্য গেছে, আর কিচ্ছু না। যেখানে সে স্টিল now আমার হাজবেন্ড, সে কিভাবে পারে আমাকে না জানাইয়া আমার অনুপস্থিতিতে সে আমার স্বামী সবকিছু নিয়ে এখান থেকে চলে যেতে, মানে তার একটা টিনকা পর্যন্ত এই ঢাকার মাটিতে নাই, তারা নারায়ণগঞ্জে শিফট হয়ে যায়। কেন গেল? আমার কাছে জিজ্ঞেস করে গেছে? আমি কি তাদেরকে যাইতে বলছি? হ্যাঁ, আমি তাদেরকে আসতে বলছি। কেন বলছি সেটারও অনেক রিজন আছে। তারপরেও আমি বিচার আচার হইল, বিচার আচার হওয়ার পরে তারা আমাকে বলল যে জামাই এখানে দুই দিন থাকবে, থাকার পরে জামাই আবার জামাইয়ের সাথে বউকে নিয়ে যাবে। বউর যদি নারায়ণগঞ্জ থাকতে ভালো লাগে তাহলে সে থাকবে, আর যদি ভালো না লাগে তাহলে বউ ঢাকায় চলে আসবে। যখন তোমরা ঢাকায় এসে বাসা নিবা তখন বউ ঢাকার তোমার ওই বাসায় উঠা যাবে। বিচারকদের কথা এমন ছিল, এমন ছিল না?
হুম।
তখন আমি তার সাথে নারায়ণগঞ্জে গেছি। যাওয়ার পরে যেদিন গেলাম ঠিক তার পরের দিন সে আমাকে নিয়ে ভিডিও বানাইলো একটা, সে আমার বাড়ির ফার্নিচার রাখবে না। প্রথম কথা, সে যদি ফার্নিচার না রাখে সে নাই রাখতে পারে। আমার ভাই কথা বলছে যে এই ফার্নিচার কি যেন আমাদের বাড়ির, হ্যাঁ সবকিছু নিয়ে সে পলাই গেছে, আমগো বাড়ির ফার্নিচার নিয়ে পলাই গেছে।
সবকিছু লিয়া পালাইছে।
এটা যদি তার ইগোতে লাগে, ঠিক আছে, সে পুরুষ মানুষ হিসেবে তার ইগোতে লাগতে পারে। তার যদি ইগোতে লাগে তাহলে সেই বিচার আচারের মধ্যে বলবে যে ভাই ঠিক আছে, আপনারা যা বলছেন সব আমি মাইনে নিলাম, সব দোষ আমার। সে যেহেতু সব দোষ স্বীকার করে আমারে নিয়ে গেছে, তাহলে তখন তো তার এটা বলা উচিত ছিল ঠিক আছে সব দোষ যখন আমার, আমি সব দোষ মাইনে নিলাম, আমি আমার বউ নিয়ে সংসার করব, কিন্তু আমি তাদের দেওয়া ফার্নিচার রাখবো না। যদি এই কথা সে বলতো তাহলে আমার মা ভাইরা কাউ কেউ কিছু বলতো না। ঠিক আছে, আমার কথা যদি তোমার কাছে খারাপ লাগে তাহলে তুমি নাই নিতে পারো, সমস্যা নাই। তুমিও বিচার আচারের মধ্যে যদি বলতা, পাঁচজন সামনে থাকতো, ওই ব্যাপারটা তখনই সমাধান হয়ে যেত। তখন তুমি কিছু বললা না, তোমার পরে যাইয়া রাত্রের বেলা মনে হইলো যে এইটা তো ওরা অন্যায় করছে, আমি তো এটা এখন সবাইকে বলে দিব। আচ্ছা, এখন সে বলার জন্য কি করলো, সোশ্যাল মিডিয়া ইউজ করলো, ইউটিউব ইউজ করে সে ওইখানে মানে আমাকে একটা জেলখানার কয়েদির মতো বসে সে তার মতন কইরা জবানবন্দি, মানে সে নিজের মতন করে কথা বলতেছে। ওইখানে আমার বলার কোনো ওয়ে নাই, আর ওইখানে আমি বলবো না, কারণ আমার ওইখানে কেউ নাই, আমি আবার মাইর খাবো নাকি ওইখানে বইলা, আমার তো জানের ভয় আছে, আমি তো মাইর খাবো না ওর কাছে যাই। এক দুই হচ্ছে আমি আমার কথা হইল, মনে হইছে আমি যেটা মিন করছি যে ঠিক আছে তার কাছে খারাপ লাগছে, সে দিয়া দিব, দিয়া দেখ ভিডিও করছে করুক গা, মাথা গরম মাথা ঠান্ডা হইলে ঠিক হয়ে যাবে। ছাড়লো ওই ভিডিও, আমি তারে কিছু বললাম না। তখন কিন্তু আমি ওইখানে, তারপরও আমি তারে কিছু বলি নাই, কারণ দুইটা তিনটা জিনিস মিলাই, এক সে আমার স্বামী, সে কষ্ট পাইছে, বিচার আচার হইছে, সবকিছু মিলাইয়া আমি তাকে ছাড় দিছি। ছাড় দেওয়ার পরে আমি তাকে একটা কথা বলে আসছি শুধু যাওয়ার মানে আসার এখানে আসার আগে, তার যে ফোনটা আমার কাছে, আইফোনটা যেটা আমার কাছে, সেটা আমি কিন্তু তার কাছ থেকে আনি নাই, সে আমাকে দিয়ে দিছে। কেন দিয়ে দিছে সেটাও বলি। যখন ঝগড়া হচ্ছিল, মানে আমার সাথে ওনার সাথে কথা, কথা কাটাকাটি হচ্ছিল, সে আমাকে বলতেছিল যে আমি তো আর কামাই খাই না, যে আমার ওর কথা মতো চলতে হইব। এটা আমার হাজবেন্ডের কথা ছিল। তখন আমার শ্বশুর হইল বলতেছে এখন খাস না পরে খাবি, আমার শ্বশুর এই কথা বলছে। তখন আমি বলছি আমি তো তাকে কখনোই আমার কামাই খাওয়াবো না, আমি তো তারে আমার কামাই খাওয়ানোর জন্য তার কাছে বিয়ে বসি নাই, আমি তার কাছে বিয়ে বসি তার কামাই কামাই খাওয়ার জন্য। তারপরেও আমার যেটা মনে হয়েছে আমি তাকে দিব, সেটা আমি তারে দিছি। আমি তার আইফোন কিনা দিছি, আমি তারে বাইক কিনা দিছি, আমি তার পা থেকে মাথা পর্যন্ত যত কিছু আছে, যা কিছু লাগে একটা পুরুষ মানুষের, সব কিছু আমি তারে কিনে দিছি। কেন কিনে দিছি? আমার মনে হয়েছে আমার হাজবেন্ডের জিনিসগুলো ব্যবহার করলে ভালো ভালো লাগবে, সুন্দর লাগবে। আমি আমার মনের আশা পূরণ করতে বা তার মনের আশা পূরণ করতে তার সে যেটা শখ করছে ওইটা আমি তারে দিছি। মানে আমার এত চুলকানিও নাই যে আমার ইচ্ছা মতন আমি তারে দিয়ে দেবো। সে শখ করছে, তার এটা প্রয়োজন, তার এটা হইলে ভালো লাগবে বা তার মন খুশি হবে, আমি তাকে সেটা দিছি। কিন্তু আমি তার ইনকাম করে খাওয়ানোর জন্য দিব না। যত বিলাসিতা ছিল সে আমার টাকা দিয়ে করছে। কক্সবাজার যাওয়া বলেন, পাবনা যাওয়া বলেন, মিমের বিয়ে বলেন, আমাদের বিক্রমপুরে যাওয়া বলেন, মানে যত ধরনের তার ভোগ বিলাসিতা আছে সবকিছু সে আমার টাকায় করতো। তবে খাওয়ার যে খরচটা, এই যে আমরা ভাত মাছ মাংস যাই খেতাম, সেই খরচটা ওনার ছিল, ঘর ভাড়াটা ওনার ছিল, কারেন্ট বিলগুলো ওনার ছিল। ওইটা আমি কখনোই দেইনি, যেটা আমি দেই নাই কখনো আমি বলবো না আমি দিছি। শুধু তার বিলাসিতাটা আমার টাকায় হইতো। যেমন সে যে মাঝে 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 কতগুলা বাদাম খাইতো দই দিয়া মিক্স করা, সেটাও আমি তাকে কিনে দিতাম, তারপরে সে খাইতো। তার বিলাসিতাটা শুধু আমার টাকায় হইতো, আর কোনো কিছু না। তো এখন গলাটা খুসখুস করতেছে। ওই দিন আমি তাকে এই কথা বলাতে সে আমারে বললো ঠিক আছে তুমি আমার এগুলা দিছো, তুমি কি এগুলা নিয়ে নিবা? আমি তো আপনি দিয়া দিতে মন চাইলে দিয়া দেন। তখন সে বাইকের চাবিটা আর এই মোবাইলটা সে দিয়ে দিছে, আমি তার কাছ থেকে নিয়ে নেই নাই, জোর করে নেই নাই। আপনারা সবাই জানেন পুরুষ মানুষের কাছ থেকে কখনো কোনো কিছু জোর করে আনা যায় না।
আমি তার কাছ থেকে জোর করে কোনো কিছু আনিনি, সে আমাকে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে ওইগুলা আমি সাথে করে নিয়ে আমার বাপের বাড়িতে আসছি। আসার পরে সে আমার বাড়ি বই আইসা এই মোবাইল থেকে সমস্ত জিমেইল সে ডিলিট করে ফেলছে। আমার যে একটা টিকটক আইডি ছিল সেটা পর্যন্ত সে নিয়ে গেছে। তারপর আমার আমার ইউটিউব চ্যানেল সে নিয়ে গেছে, সব কিছু সে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এই যে বিচার আচার কইরা তারা আমাকে দিয়ে দিল।
রাতে খাবার খেলে
দিয়ে দেওয়ার পরে আমি আসার দিন, ওই নারায়ণগঞ্জ থেকে আসার দিন তারা শুধু একটা কথা বলছি যে তোমার যে ফোনটা তুমি আমারে দিছো, তুমি তো এখন কন্টিনিউ ভিডিও করতেছো, গত এক মাস ধরে তো আমি কোনো ভিডিও দিচ্ছি না, তো আমি যদি একটা দুই তিনটা ভিডিও ছাড়ি, মাসের তো আছেই আর দুই তিন দিন, যদি দুই তিন দিনে দুই তিনটা ভিডিও ছাড়ি তাহলে আমার একশো ডলার হবে। আর একশো ডলার যদি হয় তাহলে আমার হাত খরচের টাকাটা হবে। কারণ আমার বিয়ের পর থেকে আমার হাজবেন্ড কখনো বলতে পারবে না সে আমাকে একটা থ্রি পিস কিনে দিছে বা সে আমাকে কখনো একটা সুনু কিনে দিছে। প্রয়োজন পড়ে নাই আমার, সে আমাকে দেয়নি। মানে অনেক হাজবেন্ডের শখ থাকে না যে আমি শখ করে এটা দিলাম আমার বউরে, সে আমাকে দেয়নি, আমি পড়ি নাই। তিনটা টু পিস কিনে দিছে, সেটা আমি আপনাদেরকে দেখাইছি। একটা থ্রি পিস কিনে দিছে যেটা আমি বানাই নাই, ওটা আমি অমনি তার কাছে ব্যাগ পাঠাই দিছি। কালো একটা থ্রি পিস আমি এটা বানাই নাই, আমি তার এমনি ব্যাগ পাঠাই দিছি। তো এখন সে আমাকে বললো যে আচ্ছা ঠিক আছে। আমি বললাম যে তোমার ওই ফোনটা তো আমার কাছে আছে, তাহলে আমি ওই ফোনটা ঠিক করে আমি চালাই, কারণ আমার ফোনটা যেহেতু হারাই গেছে, আমার যে আইফোনটা ছিল সেটা হারাই গেছে। এখন সে আমাকে বললো আচ্ছা ঠিক আছে তাহলে তুমি চালাও গা। এটা কিন্তু আমি তাকে সুন্দর করে বলছি, আমাকে সুন্দর করে বলছে আচ্ছা ঠিক আছে তুমি চালাও। আমি এখানে আসছি, আসার পরে রাত্রের বেলা সে আমাকে ফোন দিছে। সে আমাকে সে কখনোই আমার ফ্যামিলিকে সম্মান দিয়ে কথা বলতে পারবে না, আমার মা ভাইকে রেসপেক্ট করতে পারবে না, সে কখনোই আমার বাবার বাড়িতে আসবে না। আমি বললাম এইভাবে তো আসলে মানে হয় না, আমি তো তোমার কাছে একা বিয়ে বসিনি। আমি খুব ঠান্ডা মাথায় তারে বুঝাইছি। সে আমার সাথে রাগারাগি করে, কিন্তু আমি তার সাথে রাগারাগি করি না।
নিলাম গেছে পাঁচ কেজি
সে আমার সাথে শাউটলি কথা বলে, আমি তার সাথে শাউটলি কথা বলি না।
যে তুই আমি তুই তুই আমার টাইম কথা আমার আনার সময় হয় না।
আমি আমি সবসময় মানে কেমন, আমি তার সাথে বিয়ে হওয়ার পরে আমি তার সাথে শাউটলি কথা বলা বন্ধ করে দিছি। বিয়ে হওয়ার আগে বলছি, প্রচুর বলছি, কিন্তু বিয়ে হওয়ার পরে কখনো বলিনি।
বিয়ে করে গিয়া
কারণ আমি কখনোই আমার হাজব্যান্ড যেই হোক, আমি কখনোই হাজব্যান্ডের সাথে উচ্চ স্বরে মানে উচ্চ স্বরে কথাই বলি না। আমার এইসব ভালো লাগে না, পছন্দ না। এখন সে এই কথাটা বলে দেওয়ার পরে আমি এই মেকানিক্সের দোকানে ফোনটা নিয়ে গেছি।
ওই যে ফালাই দেবো তোমার।
এখন সে এমনভাবে এই আইফোনের সিকিউরিটি দিছে, এই সিকিউরিটি কারোর পক্ষে ভাঙা পসিবল না। না হলেও বিশটা দোকানে গেছি, ইস্টার্ন প্লাজা, মোতালেব প্লাজা, বসুন্ধরা, এমন কোনো জায়গা নেই যেখানে আমি যাইনি এই ফোনটা নিয়ে। ফোনটা ঠিক হবে না, ফিফটি ফিফটি চান্স আছে ঠিক হওয়ার। যদি হচ্ছে গিয়া মানে এটা ঠিক হইতেও পারে আবার নাও হইতে পারে। আর যদি এমন হয় যে হইল না ঠিক, তাহলে কি হইব, সারা জীবনের জন্য এটা একদম ফালাই দিতে হবে। এখন তো তাও সিম লাগাইলে কল আসবে, আমি কথা বলতে পারবো, কিন্তু মানে যদি ওইটা ঠিক না হয়, মানে পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাবে, ফোন পুরো কালো হয়ে যাবে, মানে লাইট পর্যন্ত জ্বলবে না, এরকম হয়ে যাবে। এখন আমি এত দামি ফোন নিয়ে তো আমি এই রিস্কটা নিব না। সর্বশেষ একটা দোকানে গেলাম, উনি বলল যে তিন হাজার টাকা লাগবে, যদি অ্যাপেল আইডির পাসওয়ার্ড থাকে আমি এটাকে ঠিক করে দিতে পারবো। এখন এই ফোনটা যেহেতু তার অ্যাপেল আইডির পাসওয়ার্ড অবশ্যই সে জানে, আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে অ্যাপেল আইডির পাসওয়ার্ড আইনা দিতে পারবো। আমি তাহলে ফোন দিলাম যে অ্যাপেল আইডির পাসওয়ার্ডটা দেন, সে কোনো মতেই আমাকে অ্যাপেল আইডির পাসওয়ার্ড দিবে না। এখন হ্যাঁ,
কেমন কয় একটু কথা তো আমার পাসওয়ার্ড আমি
আমার পাসওয়ার্ড আমি আপনাকে কেন দিব? আপনি কে? আপনি তো দূরের কথা, আপনার চাইতে বড় কেউ আইসাও যদি আমাকে বলে পাসওয়ার্ড দিতে, আমি তো পাসওয়ার্ড দিব না। এখন যার সাথে যার সাথে আমি কথা মানে সংসার করার জন্য সবকিছু সেটেল করে আসলাম, আমি তাহলে বুঝাই আসলাম যে আমি এই ফোনটা অল্প কিছু দিনের জন্য চালাই, যেহেতু আমার কাছে ফোন নাই, চালাই, একশো ডলার হোক, আমার হাত খরচটা হোক, সামনে ঈদ আসতেছে, সুন্দর করে তার আমি বুঝাইছি।
দেখছেন তো কেমন হয়।
তার মধ্যে সে আমাকে এই কথাটা বললো। কার মেজাজ খারাপ হবে না বলেন? তারপর আমি মেজাজ খারাপ করিনি ভাই, করছি আমি কোনো তার সাথে মানে জোরে কোনো সাউন্ডই করিনি, আমি সাথে সাথে ফোনটা কাইটে দিয়েছি।
ওটা আমি লাগে গেছিলাম মার্কেটে।
ফোনটা কাইটে দেওয়ার পরে তখন এই ফোন নিয়ে আমি ঘুরতেছি, আমি কি করব ঘুরতেছি। সর্বশেষ অ্যাপেল পয়েন্টে যাওয়ার পরে তারা বলছে একটা সার্ভার আছে, যদি সেটা থাক খোলা থাকে, সবসময় এটা খোলা থাকে না, যদি খোলা থাকে আমি এটা করতে পারবো, কিন্তু টাকা লাগবে প্রচুর, মানে একটা বিগ অ্যামাউন্ট, আমি অ্যামাউন্টটা না বলি, বড় একটা অ্যামাউন্ট তারা চাইছে আমার কাছে, মানে সেটা দশ পনেরো বিশ না, তারও বেশি, অনেক বেশি। তাহলে যেখানে তিন হাজার টাকা হইলে আমার মোবাইলটা ঠিক হয়ে যায়, সেইখানে সে এতগুলা টাকা আমার লাগাইলো শুধুমাত্র এই ফোনটা ঠিক করার জন্য। তা তার যদি আমার সাথে সুস্থ মতো সংসার করার ইচ্ছা থাকতো, কখনো সেই এই কাজটা করতো না অ্যাটলিস্ট। যখন তার পেমেন্ট আসলো, পেমেন্ট আসার পরে আমি তাকে বললাম যে আপনার পেমেন্ট আসছে, আপনি কি করবেন? সে বলতেছে আমি আমার আব্বুকে পাঠাইতেছি, তুমি আমার টাকাটা দিয়ে দাও। আমি বললাম কেন, আমার কাছে থাকলে কি সমস্যা? তখন সে কিন্তু নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসতেছে, তাহলে অবশ্যই সে আমার বাসায় আসবে, তুমি যেহেতু ঢাকা আসতেছো তুমি আইসা নাও না। সে ওই মুহূর্তে তার আব্বাকে দিতে হবে। সে দশ মিনিটের মধ্যে আমার বাপের তার বাপের আমাদের বাসায় তিনবার পাঠাইছে। সে যদিও বাসার ভিতরে ঢুকে নাই, সে আমাদের বাসায় এসে ফোন দিছে আমাকে। তখন আমি বলছি আব্বু আমি যখন আপনাকে ফোন দিব আপনি তখন আইসেন, তার আগে আপনি আইসেন না। তো সে দশ মিনিটের মধ্যে সে সেকশন গেছে, আবার সে আমার বাসার সামনে আসছে, মানে দুইবার তার আপ ডাউন হয়ে গেছে। এখন সে আমাদের বাসার সামনে এসে দাঁড়ায় রয়েছে।
তারপরে হচ্ছে আমি তা সেই ব্যাংকে গেলাম, ওই মুহূর্তে যাইয়া সেই টাকাটা তার আব্বুর হাতে উঠাই দিলাম। এখন আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে মানুষ হইতো, যদি তার সিম ক্রিয়েট করার ইচ্ছা থাকতো, তাহলে ওই টাকাটা নিয়ে সে সিম ক্রিয়েট করতো। যেহেতু ওই টাকাটা তার, আমি এতগুলা টাকা দিয়ে ফোন ঠিক করছি, আমি চাইলে ওর সাথে এই টাকাটা নিয়ে সিম ক্রিয়েট করতে পারতাম, আমি করিনি, কারণ আমার ওর সাথে সংসার করার ইচ্ছাটা তখনও ছিল। তারপরে ও কি করলো, থানা থেকে ওরে আবার ফোন দিছে। এখন সেই ফোন পাইয়া ও আমাদের এখানে যে মুরব্বীদের নিয়ে ঝামেলার মিটমাট হইছে, সেই মুরব্বীদেরকে ফোন দিছে। ফোন দিয়া বলতেছে যে তারা তো আমার নামে যে ওই অভিযোগ করছে থানায়, সেটা তো তারা এখনো তুইলা নেয় নাই, এখন তো থানা থেকে আমাকে ফোন দিতেছে, আমারে ডিস্টার্ব করতেছে, তারা নাকি আমারে ধরে নিয়ে যাবে এই সেই। হ্যাঁ, এইটা শুইনা তারা আবার সেই ময় মুরব্বীদের নিয়ে আমাদের বাসায় আসছে। হ্যাঁ, বাসায় এসে বলতেছে যে তোমরা কেন এটা উঠাও নাই। প্রথমত এটা আমি সবার সামনে বলছি যে এই যে যে মুরব্বী পাঁচজন আইছে, তারা কিন্তু আমার সিকিউরিটি না। আমার কোনো যদি অকারেন্স হয়, কোনো একটা ঝামেলা যদি হয়, আমি তাদেরকে ফোন দিব, তারা আমাকে ডেট দিবে, অমুক দিন তারা কথা বলবে, সেই দিন তাদের কথা মতো যাইয়া আমার কথা বলতে হবে। আর যদি আমার থানায় একটা অভিযোগ থাকে আমার নামে, তখন আমি যদি আমার একটা প্রবলেম হইলে সে যদি আমাকে নেক্সট আবার মারে, আমি যদি ট্রিপল নাইনে কল দিই, যখন তারা দেখবে যে এই মেয়েটা আগে অভিযোগ করছে, তখন তারা সাথে সাথে আমাকে রেস্কিউ করার জন্য যাবে। কিন্তু যদি আমি এটা না করি, তাহলে তারা আমাকে কথা, আমার কথা অতটা ভ্যালু দিবে না। সো সেই ক্ষেত্রে এটা আমার সেফটি, এটা আমার সিকিউরিটি, আমি কখনোই এটা তুলবো না, কারোর কথাই তুলবো না, কখনোই সম্ভব না, এটা আমি বলছি। এখন এইটা বলছি, প্লাস হচ্ছে এইটাও বলছি যে এই যে তার যে টাকাটা আমার কাছে আসছে, সে এই টাকাটা নিয়ে যে সে সিম ক্রিয়েট করলো, হ্যাঁ, যে এই যে তার টাকা সে কোনোভাবেই মানে এমন এমন কথা সে উচ্চারণ করছে, আমি বলতেছি না, মানে এত রাগ হয়ে কথা বলছে যে তার টাকা তাকে এখনই দিতে হবে, আমি কেন রাখবো তার টাকা। হ্যাঁ, তারপরে আমি তার টাকা দিয়ে দিছি। এখন আমি তারা এটা বলছি যে সে যদি তার এই মানে এতটুকু টাকা, অত বেশি অ্যামাউন্টও না, এতটুকু টাকা নিয়ে সে যদি আমাকে ভরসা করতে না পারে, আমি তাকে কিভাবে ভরসা করব সারা জীবন ধরে? ইভেন মানে সে যেহেতু মানে পুরা ইসের মধ্যে এই সোশ্যাল মিডিয়াতে সবাই বলছে, কি বলছে যে আমি পাঁচ মাসে তেরো লাখ টাকা ইনকাম করছি। তাহলে এই পাঁচ মাসে যে আমি তেরো লাখ টাকা ইনকাম করছি, এই তেরো লাখ টাকার যে ক্যাট কার্ডটা, ব্যাংক কার্ড, সেই কার্ডটা কিন্তু পাঁচ মাস ধরে তার কাছেই ছিল। হ্যাঁ, আবার ওই যে যে আমি বললাম বিক্রম ভাইয়ার ভিডিওতে বলছিলাম যে বিক্রমপুরে যাওয়ার সময় আমি কার্ডটা নিয়ে নিছি, আবার বিক্রমপুর থেকে আসার পর কিন্তু সে ঠিকই আমার কাছ থেকে কার্ড রিটার্ন নিছে, রিটার্ন নিয়ে তার কাছেই ছিল। আমি যেদিন আমার বাসায় চলে আসি সেই দিন সে আমার কার্ড দিছে, তাও আমি আমার মাকে বলছি যে মা তুমি তার কাছ থেকে যা কার্ডটা নিয়ে আসো।
তো সেই দিন হচ্ছে আমি কার্ড নিছি, এমন না যে ওই দিনই আমি কার্ড নিছি তারপর আর আমি কার্ড উইথড্র করি নাই বা আমি তার তাকে আর আমি দেই নাই, এরকম না। সে বিক্রমপুর থেকে আসার পর যখন মিলমিশ হয়েছে তখন সে আবার কার্ড নিয়ে নিছে। তো এখন এই তেরো লাখ টাকার কার্ড আমি পাঁচ মাস ধরে তোমার কাছে কিভাবে রাখলাম, তুমি আমাকে এতটুকু পরিমাণ টাকা দিয়ে বিশ্বাস করতে পারলা না, দশ মিনিটের জন্য বা একটা রাতের জন্য বা একটা দিনের জন্য বিশ্বাস করতে পারলা না, আমি তেরো লাখ টাকার বিশ্বাস তোমারে কিভাবে করছি? এতটুকু বিশ্বাস যার ভিতরে নাই তার সাথে আমি সারা জীবন বিশ্বাস করে কিভাবে থাকবো? নেক্সট যে সে আমার বিশ্বাস ভঙ্গ করবে না তার কি গ্যারান্টি আছে? কে দিবে আমাকে সেই গ্যারান্টি? এই কারণে হচ্ছে আমি তার সাথে ঢাকায় আসার পরে যাইনি। এখন আপনারা বলবেন এখানে আমার কতটুকু ভুল আছে, আমার জায়গায় আপনারা থাকলে কি করতেন? এইটা জাজমেন্ট করে তারপর কথা বলবেন। আমি আর কোনো কথা বাড়াবো না। সবাই যার যার জায়গায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।